তোমাদের মধ্যে কে চিন্তাভাবনা করে নিজের আয়ু এক ঘন্টা বাড়াতে পারে? এই জন্য আমি তোমাদের বলছি, কি খাবে বলে বেঁচে থাকবার বিষয়ে কিংবা কি পরবে বলে দেহের বিষয়ে চিন্তা করো না। জীবনটা কেবল খাওয়া দাওয়ার ব্যাপার নয়, আর দেহটা কেবল কাপড় চোপড়ের ব্যাপার নয়। এই জন্য কি খাবো বা কি পরব বলে চিন্তা করো না। অজিহুদিরাই এই সব বিষয়ের জন্য ব্যস্ত হয়। তাছাড়া তোমাদের স্বর্গস্থ পিতা তো জানেন যে এসব জিনিস তোমাদের দরকার আছে। কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওইসব জিনিসও তোমরা পাবে। কালকের বিষয় চিন্তা করো না, কালকের চিন্তা কালকের উপর ছেড়ে দাও। দিনের কষ্ট দিনের জন্য যথেষ্ট। কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করো না, বরং তোমাদের সমস্ত চাওয়ার বিষয় ধন্যবাদের সঙ্গে প্রার্থনার দ্বারা ঈশ্বরকে জানাও। তার ফলে ঈশ্বরের দেয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্যে দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। তোমরা ভয় পাও কেন? ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি। তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে ক্ষমতা, ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার শক্তি রয়েছে। ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। যিনি যিশুকে মৃত্যু থেকে জীবিত করেছেন, সেই ঈশ্বরের আত্মা যদি তোমাদের অন্তরে বাস করেন, তবে ঈশ্বর তার সেই আত্মার দ্বারা তোমাদের মৃত্যুর অধীন দেহকেও জীবন দান করবেন। আমার দয়াই তোমার পক্ষে যথেষ্ট, কারণ দুর্বলতার মধ্য দিয়েই আমার শক্তি সম্পূর্ণভাবে প্রকাশিত হয়। তোমাদের সব চিন্তাভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। যিনি আশা দান করেন, সেই ঈশ্বর তোমাদের বিশ্বাসের মধ্য দিয়ে অসীম আনন্দ ও শান্তিতে তোমাদের পরিপূর্ণ করুন। তাহলে পবিত্র আত্মার শক্তিতে তোমাদের অন্তরে আশা উপচে পড়বে। তোমাদের সামনে যে আশা রয়েছে তার জন্য আনন্দ করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো, অনবরত প্রার্থনা করো।
সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। তোমার সব ভার তুমি সদাপ্রভুর উপর ফেলে দাও, তিনিই তোমার ব্যবস্থা করবেন। তার ভক্তদের তিনি কখনো টলতে দেবেন না। তোমরা কেবল চুপ করে থাকো, সদাপ্রভুই তোমাদের হয়ে যুদ্ধ করবেন। সদাপ্রভু নিজেই তোমার আগে আগে যাবেন এবং তোমার সঙ্গে থাকবেন। তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। এবং তুমি ভয় করো না, উৎসাহ হারাইও না। তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনিই তোমার সব পথ সোজা করে দেবেন। তোমার সমস্ত অন্তর দিয়ে সদাপ্রভুর উপর নির্ভর করো, তোমার নিজের বিচার বুদ্ধির উপর ভরসা করো না। যাদের মন ভেঙে গেছে তিনি তাদের সুস্থ করেন, তাদের সব ঘা তিনি বেঁধে দেন। তোমাদের মন যেন আর অস্থির না হয়। ঈশ্বরের উপর বিশ্বাস করো, আমার উপরেও বিশ্বাস করো। যাদের মন ভেঙে গেছে সদাপ্রভু তাদের কাছে থাকেন। যাদের অন্তর চুরমার হয়ে গেছে তিনি তাদের উদ্ধার করেন। অমঙ্গলের সংবাদেও সে ভয় পাবে না, তার অন্তর স্থির, আর সে সদাপ্রভুর উপর নির্ভর করে। অনেকে আমার সম্বন্ধে বলছে, ঈশ্বর তাকে উদ্ধার করবেন না। কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার চারপাশে ঢাল হয়ে আছো। তুমি আমার গৌরব, আমার নিচু মাথা তুমি উঁচু করেছ। আমি চিৎকার করে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আমাকে তার পবিত্র পাহাড় থেকে উত্তর দেন। তুমি যেখানেই যাও না কেন, আমি তোমাকে রক্ষা করব। সেই জন্য এসো আমরা সাহস করে ঈশ্বরের দয়ার সিংহাসনের সামনে এগিয়ে যাই, যেন দরকারের সময় সেখান থেকে আমরা তার দয়া ও সাহায্য পেতে পারি। আমার মনে যখন দুশ্চিন্তা বেড়ে যায়, তখন তোমার দেওয়া সান্ত্বনা আমার অন্তরকে আনন্দিত করে। আমি সদাপ্রভুকে ডাকলাম, তিনি আমার ডাকে সাড়া দিলেন। আমার সমস্ত ভয় থেকে তিনি আমাকে উদ্ধার করলেন। লোকে তার দিকে যখন বিশ্বাসের চোখে চায়, তখন তাদের মুখ উজ্জ্বল হয়ে ওঠে, তাদের মুখে লজ্জার ভাব দেখা দেয় না। যার মন তোমার উপর স্থির আছে, তাকে তুমি পূর্ণ শান্তিতে রাখবে, কারণ সে তোমার উপর নির্ভর করে। যখন আমার মন তেতো হয়ে উঠেছিল আর অন্তরে আঘাত লেগেছিল, তখন আমি অসাড় ও অবুঝ হয়ে পড়েছিলাম, আর তোমার কাছে বুদ্ধিহীন পশুর সমান হয়েছিলাম। তবুও আমি সবসময় তোমার সঙ্গেই আছি। তুমিই আমার ডান হাত ধরে রেখেছ। তোমার নির্দেশের মধ্য দিয়ে তুমি আমাকে চালাবে, আর শেষে তোমার মহিমার মধ্যে আমাকে গ্রহণ করবে। স্বর্গে তুমি আমার সব। তোমাকে পেয়ে পৃথিবীতেও আমার চাওয়ার আর কিছু নেই। আমার দেহ ও মন ক্ষয় হয়ে যেতে পারে, কিন্তু ঈশ্বরই আমার অন্তরের শক্তি আর আমার চিরকালের সম্পত্তির ভাগ। হে আমার প্রাণ, আবার শান্ত হও, কারণ সদাপ্রভু তোমার অনেক মঙ্গল করেছেন। সদাপ্রভু মানুষের সব চিন্তা জানেন। তিনি জানেন যে সে সবই নিষ্ফল। ঈশ্বরের ধন অসীম, তার জ্ঞান ও বুদ্ধি কত গভীর। তার বিচার ও তার সমস্ত কাজ বোঝা অসম্ভব। কে প্রভুর মন বুঝতে পেরেছে? আর কেই বা তাকে পরামর্শ দিতে পেরেছে? কে ঈশ্বরকে আগে দিয়েছে যে তিনি তাকে ফিরে দেবেন? কারণ সবকিছু তারই কাছ থেকে ও তারই মধ্য দিয়ে আসে, এবং সবকিছু তারই উদ্দেশ্যে। চিরকাল তারই গৌরব হোক। আমেন।